তুই জানিস, আমি ছোটবেলায় ভাবতাম পাখিরা রাস্তাঘাট চেনে কিভাবে?
ওরা গুগল ম্যাপ ব্যবহার করে না বুঝি?
তাহলে গাছের ডালে বসে চার্জ দেয় নাকি?
তুই কি জানিস আজকে আমি ডায়েটে আছি?
ডায়েট করে বিকেলে 5টা পর্যন্ত পাঁচটা সমোসা খাইছিস।
ওগুলো প্র্যাকটিস সমোসা ছিল, আসল ডায়েট 6টা থেকে।
তোর ডায়েট শুনে পেট হাসে। স্কুল লাইফে আমি ক্লাসে একবার ঘুমিয়ে পড়েছিলাম।
আমি তো ঘুমিয়ে রিপোর্ট কার্ড নিয়ে স্বপ্নে ফার্স্ট হয়েছিলাম।
তোর মা স্বপ্নে পিটাইছিল।
তোর মতোই রাগী ছিল ও।
তুই কোনো প্রাণী হলে কেমন হতো?
আমি বিড়াল হতাম, সারাদিন শুয়ে শুয়ে ঘুম।
তাহলে আমি হতাম তোকে ঘুম থেকে ওঠানোর জন্য একটা বাচ্চা কুকুর।
তুই হইলে আমায় সকাল সকাল ওঠ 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 করতিস।
ভাব দেখ, 2050 সালে রোবট রিকশাওয়ালা হবে।
আর রোবট বলবে, ভাই, নগদ নাও, বিকাশ নাও।
আর আমরা বলবো, উফ, আবার চার্জ শেষ।
তুই কি কখনো প্রেমে পড়েছিস?
একবার পড়েছিলাম, আইসক্রিমে।
সেটা প্রেম না, ঠান্ডা খাওয়ার লোভ।
তোর সাথে কথা বললে মাথা ঠান্ডা হয়।
তুই যদি একদিন বাদশা হতিস?
তাহলে তুই হতিস আমার রানী? না রে, আমি হতাম রাজদরবারের রাঁধুনি।
তাহলে রাজা চুরি করে রান্নাঘরে যেত খেতে।
আজ অনেক হাঁটা হলো।
হ্যাঁ, কিন্তু হাসি থামেনি একবারও। তুই থাকলে হাঁটা মজার হয়, বৃষ্টি থাকলে ছাতা মজার হয়।
আর তুই থাকলে আমার দিনটাও মজার হয়ে যায়।